না, এটা তোমার জন্মদিনে গিফট হিসেবে দিলাম।
কি এটা? Cadbury?
Cadbury, black Cadbury.
কি গো? Black Cadbury. Thank you. দেখো মাছগুলো ভাজা হয়ে গেল আমার। আর কড়াইতে তেল নিয়ে নিয়েছি। আর তোমার এবার একটু আলুটা ছেড়ে দেবো, আলুটা ভেজে নেবো। এবার আলুটা দিয়ে দেবো। একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি অল্প করে। বাপি তো বললো যে এটা প্রেশার পড়েছে, ওই জন্য কলটা ভেঙে গেছে, এক্ষুনি বললো। মানে আমি তো জানি না ভাই, আমি তো নিচে ব্যবহার করি না, আমি কী করে বুঝবো? সব তো যন্ত্রপাতিক জিনিস না, এগুলো তোমার একটু বুঝে শুনে ব্যবহার করলে অনেক দিন লাস্টিং করে। আমি বাপিকে বললাম তুমি যেটা বেটার বুঝবে সেটাই নিয়ে আসো। গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। এখন আমি করছি, দেখো আমি রান্নাঘরে জলখাবার হয়ে গেছে আমাদের সকালবেলা, আর চানও হয়ে গেছে, আমার পুজোও হয়ে গেছে, অনেক কাজ সেরে নিয়েছি সকালে উঠে আজকে। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, কালকে আবার বৃষ্টি হয়েছে রাত্রিবেলা, খুব দারুণ ঘুমটাও হয়েছে ভালো, দুদিন ধরে ঘুমটা ভালোই হচ্ছে আমাদের। আর এখন আমি করছি ঝিঙে আলুর তরকারি। এই দেখো শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়েছি, আর এই ঝিঙে কেটে নিয়েছি, আর এই ঝিঙে আর একটু আলুটা লাল করে ভেজে নিই তারপরে। আরে আমাদের নিচের কলটা যেন ভেঙে গেছে, কী করে ভাঙলো ভগবান জানে, কিছুদিন আগে লাগিয়েছে, আবার এখন কলটা ভেঙে গেছে। আর কল ভাঙলে পরে তো বুঝতে পারছো জল পড়তেই থাকবে, ট্যাঙ্কের জল শেষ হয়ে যাবে। এখন ওই লোক এসছে, লোক এসে আবার নতুন কল লাগাচ্ছে, মানে আবার নতুন কল লাগাতে গেলে এখন 300-400 500 টাকা নিয়ে নেবে। আর নতুন কল লাগিয়ে দিয়ে যাচ্ছে, এই কিছুদিন আগে লাগানো হয়েছে, কী বলবো। দেখো আমাদের ঝিঙের তরকারি হয়ে গেল, আলু ঝিঙের তরকারি নামিয়ে দিলাম একদম। তোমার এই ঝিঙে খুব ভালো ঝিঙেগুলো দিয়েছে, একদম কচি ঝিঙে। 1 কিলো ঝিঙে নিলাম আমি, এখান দিয়ে সবজিওয়ালা যাচ্ছিলো, তো 1 কিলো ঝিঙে নিলাম, দিয়ে এখন এই তরকারিটা করলাম। আজকে বাজারে গেছিলো, কিন্তু ওই ঝিঙে আনতে বলেছিলাম, ও ভুলে গেছে, তাই এখান দিয়ে সবজিওয়ালা গেল, তাই বললাম তাহলে 1 কিলো ঝিঙে রাখি, তাই ঝিঙে আলু তরকারি হলাম। এখন নামিয়েও দিলাম, হয়েও গেছে। চলো এরপরে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখন আমি রাঙালু, কুমড়ো, সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি করব। সজনে ডাঁটাগুলো কালকে কেটে রেখেছিলাম, কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আর রাঙালু দিয়েছি, এখন কুমড়ো দিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো লাগে আমার এই তরকারিটা, সবথেকে বেশি ভালোবাসি আমি এই ধরনের তরকারি, আমি খেতে খুবই ভালো লাগে আমার। এখন করব আমি মাছের ঝোল। এর মধ্যে তোমার একটু রুই মাছ আছে আর একটু ভেটকি মাছ আছে, মেশানো আছে। ভেটকি মাছটা আগে ছিল, দুদিন আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই দুই চারটে আছে আর তোমার। আর একটু রুই মাছ আছে, এই যে এই মিশিয়ে করে নিচ্ছি ঝোলটা। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে, আর একটা আলু কেটেছি, এটা দিয়ে ঝোলটা করব। এই দেখো পেঁয়াজ কেটে রেখেছি আর একটা আলু টমেটো কেটেছি, ভাজাটা বসিয়ে দিয়েছি। একদম অল্প করে দিচ্ছি কালো জিরে। এই আলুটা ছেড়ে দিই, এবার লাল করে ভেজে নিই। এবার পেঁয়াজটা আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব একসাথে দিয়ে দিচ্ছি, লাল করে ভেজে নেবো। একটু গোলমরিচের গুঁড়ো দেবো আর একটু জিরের গুঁড়ো দেবো। এখন না, এটা একটু লাল করে ভেজে নিই, তারপরে।
ক্যাফে দেখেছে, তার তো ভর্তি হতে হবে না,
হ্যাঁ, ওই কি কোন হসপিটাল এটা?
সেই জন্য Medical college.
Medical college. ওখানে তো ভালো ভালো ডাক্তার আছে একদম। কি করছে রে? ঘুমাচ্ছে?
আমার দেখি, হ্যাঁ, রাত কাছাকাছি।
দেখো ঝোলটা আমি বসিয়ে দিলাম, একটু ঝোল লাগবে ওই মাছটা। একটা একটা করে মাছগুলো দিয়ে দিই, একটু মাখা মাখা করবো, খুব ঝোল লাগবো না, আবার খুব মাখাও করবো না। দিয়ে দিলাম। চলো আমার ঝোল রেডি হয়ে গেল, এবার নামিয়ে দিই। আসল কথা আমাকে ক্যাডবেরিটা কেন দিল বলো তো আমার কর্তা? আসল কথা আমার আজকে জন্মদিন, তা আজকে এখন এই তোমাদেরকে বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আমি সকাল দিকে আর কি মানে বলবো ভেবেছি, বলবোই, নিশ্চয়ই বলবো যে আজকে আমার জন্মদিনও আছে। তা এখন তোমাদের বললাম, ও অনেকক্ষণ থেকেই আমাকে কালকেও জানিয়েছে, কালকেও আমাকে বলেছে সকালবেলা, কী গো কালকে তো তোমার জন্মদিন। আমি বলছি হ্যাঁ সে তো জন্মদিন তো প্রত্যেক বছরেই আসে। তা বলছে কী করবে? আমি বলছি কিছুই করবো না, ঘরেই থাকবো, যা প্রতিদিন যা করি সেটাই করবো।
আমাদের আবার কি জন্মদিন এই বয়সে এখন? তো বলছে কি আছে এই বয়সে, কি জন্মদিনটা কি বলা যায় না? কিছু করো না করো সেটা পরের কথা, সে বাড়ির হাজবেন্ড, বাড়ির লোক সবাই তো বলতেই পারে, সেটা তো কোনো ব্যাপার না। কালকে বাপের বাড়ি গেছিলাম, ওরাও আমাকে কালকে বলেছে, ভাইয়ের মেয়ে বলেছে, তারপরে আমাদের পুচকিটা আছে ও বলেছে, আজকে সকালে ইস করেছে, আমাকে জানিয়েছে, জন্মদিনে সকালবেলা বলেছে। এটাই আর আনন্দ আর কি। বাড়ির লোক বলবে, মনে করবে, মনে করিয়ে দেবে। আর না, আমারও অত ইয়ে নেই, মানে মনেও থাকে না। হ্যাঁ, 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের এটা স্বাভাবিক, এটা একটা মানে খুবই দিনটা ভালো দিন, এটা সেটা তো 100 বার মনে পড়ে এই দিনে আমার জন্মদিনটা, সেটা তো 100 বার। ব্যাস এই আর কিছু না। এই বললো, বন্ধুবান্ধব বললো, বাড়ির লোক বললো, এটাই আনন্দ, সব থেকে আনন্দ, ব্যাস আর কি। বাচ্চাদের তো একটা আলাদা আনন্দ, একটা বাচ্চাদের জন্মদিনে একটা যাওয়া খাওয়া নেমন্তন্ন করে হই হল্লা করা, সেটা তো একটা আনন্দ। আমরাও ছোটোবেলা ছিল আমাদের, এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছি, সব কিছু মানে এখন অন্যরকম। ওই বলছে বন্ধুবান্ধব বলছে, ফ্যামিলি বলছে, বাড়ির লোক বলছে, এটাই একটা আনন্দ, ব্যাস এই হচ্ছে ব্যাপার। ওইটাই আমাকে <laughs> বলছে তুমি কি খাবে? আমি বলছি আমি কিছুই খাবো না, রাত্রি বাড়ির যা রান্না ওইটাই খাবো। বলছে যা যদি কিছু খাও বাইরে দিয়ে এনে দিচ্ছি। আমি বলছি আমি কিচ্ছু খাবো না, বাইরের জিনিস তো খুব একটা খাই না, তোমরা দেখেছো আমি বাড়ির রান্নাটাই বেশি লাইক পছন্দ করি। যাই হোক, তরকারি হোক, একটা ডাল হোক, একটা আলু ভাতে হোক, একটা মাছ ভাজা হোক, যাই হোক, বাড়ির খাওয়াটা আমি একটু বেশি পছন্দ করি। এবার বাই চান্স কোনো অকেশন বাড়ি হলো, কোনো সময় ধরো পুজো আচ্ছার দিন হলো, সেটা আলাদা কথা, সেটা তো বছরে 2-4 দিন হতেই পারে। আর এই হচ্ছে ব্যাপার। এখন তোমাদেরকে জানালাম, ঠিক আছে। আজকের ব্লগটাকে তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। স্পেশাল কিছুই নেই, প্রতিদিনের মতন যা বাড়ির ন্যাচারাল রান্না ওই যা আছে ওইটাই আছে। জন্মদিন বলে স্পেশাল কিছু করেছি তা না, যেটা প্রতিদিন করি ওই করেছি, ব্যাস। তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর লাইকটা করে দিও, সাবস্ক্রাইবারটা যারা নতুন আছে তারা করো, ঠিক আছে। তা আমি এখানেই ব্লগটা শেষ করছি, কালকে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।